অনেকে বলে।
Good morning.
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Satyam Shivam চ্যানেলে সকলকে অনেক স্বাগত। তোমার দাদা ভাই কিন্তু আজকে ব্লগ স্টার্ট করে দিয়েছে, আগেই গুড মর্নিং বলে দিয়েছে। তো আজকের ব্লগ একদম বৃষ্টি ভেজা ব্লগ। এই সকালবেলা বৃষ্টি হলে কাজের 12টা বেজে যায়। আর দেখো ইনি আবার কি করছেন দেখো, সকালবেলা আম তেল দিয়ে মুড়ি খাচ্ছে। এই আম তেল মা দিয়েছিল, এবার তো আম হয়নি, মাই বানিয়ে দিয়েছিল। তো সকালবেলা প্রত্যেকদিন জল দিয়ে ভিজিয়ে মুড়ি খায়, আজকে দেখো কাঁচা লঙ্কা দিয়ে তেল দিয়ে ভুজিয়া দিয়ে মুড়ি খাচ্ছে। আর আমি এদিকে দেখো ফ্রেশ হয়ে আগে রান্নাঘরে চলে এসেছি। সকালে অনেকটাই বেলা হয়ে গেছে, তো গ্যাসেই আজকে ভাত বসাবো। জ্বালানি সব ভিজে গেছে, তাই আমি ভাতটাকে বসিয়ে দিই, তারপরে সত্যম শিবমকে তুলবো। আর এই বেগুনও দেখো শেষ বেগুন, এবার সব কিছুই শেষ হয়ে যাচ্ছে। এই সময় তো প্রচুর বেগুন যায় বাজারে, তো এই গাছ কেটে দিয়েছে, এই কটা অবশেষে ছিল এই শেষ বেগুন নিয়ে এসছে। তাই ভাবছি কটা সিদ্ধই দিয়ে দিই, আলু সিদ্ধ বেগুন সিদ্ধ আপাতত বসিয়ে দিই, তারপর সত্যম শিবমকে তুলে তারপরে আবার আসবো রান্নাঘরে। তো Satyam Shivam দেখো, দেখে নাও, অনেকক্ষণ বাদেই ওদের দেখাচ্ছি। সত্যম প্রত্যেক দিনই আগে উঠে পড়ে, আর শিবম একটু লেটেই ওঠে। তারপর শরীর খারাপ হয়েছিল, তারপর থেকে ও একটু লেটেই উঠছে। তা কেমন আলিশে ছাড়ছে, এবার উঠে পড়ল। শরীর খারাপ পরে ভালো করে খাওয়া দাওয়া কদিন করছে না কো, তারপর সে খিদে হওয়ার ওষুধ নিয়ে এসছে, ওই ওষুধ এখন সে খাওয়াচ্ছে, ওই অল্প অল্প খাচ্ছে। একটু শরীরটা একটু খারাপ হয়ে গেছে, আর চেহারাটা একটু রোগা হয়ে গেছে। এমনি ওরা চেপে খায় না, যতটা খাওয়া দরকার ততটা খায় না। উঠে পড়ো, উঠে বসো একটু, জানলা খুলে দিই, বৃষ্টি থেমে গেছে, টিভিটা চালিয়ে দিই, একটু বসো, বসে বসে একটু টিভি দেখুক। তাহলে ও সবে উঠেছে, এখন খাট থেকে নামবেও না, এর থেকে টিভি চালিয়ে দিই, বসে বসে টিভি দেখো। থাক, ওটা ওই ঘরে বেড কভার, ওই ঘরে বেড কভারটা পাতাই হচ্ছে না, সে তুলে রেখেছি। টিভি দেখুক বসে বসে, আমি ওইদিকে বাকি কাজ সারি, মেশিন রেডি করতে হবে, ওরা তারা একটু বসে নিক। তো গেঞ্জিটা দিয়েছি, এখনো নামাইনি, অর্ধেক নামিয়ে দাঁড়িয়ে আছে, বাইরে দেখছে, বলছে বৃষ্টি হয়েছে নাকি, এক ঝোঁক বৃষ্টি হয়ে গেল। সত্যম জানতেই পারল না, এখনো বৃষ্টিটা থেমে গেছে, ও ঘুমাচ্ছিল, নাহলে তো বৃষ্টি দেখার জন্য পাগল হয়ে যেত।
তো সত্যম শিবমের খাইয়ে দিয়ে আমার রান্নাঘরে যেতে হবে। তোমার দাদা ভাই আবার হুটোপাটা করছে, বৃষ্টি পড়ছিল বলে মাঠে যেতে পারলো না, এখন বৃষ্টি থেমেছে, এখন তাড়াতাড়ি করছে যাওয়ার জন্যে। আর এখন যদি না খেয়ে চলে যায় সেই সকালে খাওয়াও লেট হয়ে যাবে, ওই জন্য আমি বলছি না খেয়েই যাও, ওই জন্য দৌড়াদৌড়ি করেই আমার আবার রান্না করতে হবে। তো কড়াই ননস্টিকিতেই করবো, গ্যাসে করছি, ও ননস্টিকটা খুব একটা ব্যবহার করা হয় না, আর কবে ব্যবহার করবো আবার, ওই জন্য বললাম আজকে ননস্টিকেতেই করি। তো কুচি কুচি করে বেগুন কেটেছি, বেগুন ভাজা করব। সকালের দিকটা খুবই হুটোপাটা, এই হুটোপাটা করতে করতে 21টা বছর কেটে গেল, মানে দেখতে দেখতে পার হয়ে গেল 21টা বছর। এতগুলো বছর পার হয়ে গেল, কিন্তু মনে হয় কি আমি সেইখানেই দাঁড়িয়ে আছি। আমাদের জীবনে কিছুই পরিবর্তন হয়নি, সেই একই রকম একঘেয়েমি জীবন, এইভাবেই হয়তো কাটবে। সত্যম থেরাপি নিচ্ছে, দেখো গাছ থেকে সব ফেলে দিয়েছে। আর শিবম কি করছে, উঠেও পেটে পেটে থেরাপি নিচ্ছে। আর ফোন কাছে আছে। তো দাদা ভাই খেয়ে মাঠে চলে গেল, মানে সত্যম শিবমেরও কটা ভাত দিয়ে দিই। ওই সত্যম শিবম খাচ্ছে, আর সত্যম দেখো আমার মুখের দিকে তাকাচ্ছে, ও অর্ধেক খেয়ে নিয়ে বসে আছে। বৃষ্টি থেমে গেছে, রোদ বেরিয়ে গেছে, কিন্তু কি হবে বলা যাচ্ছে না, আকাশে এখনও মেঘ মেঘ ভাব আছে। চুন্নু মুন্নু দুই ভাই চিকু বান্টি দেখছে, এখনও স্নান করানো হয়নি, বসে আছে থাক। এখনও দুপুর রান্না বাকি আছে, দুপুর রান্না বসিয়ে দিয়েছি। এই যে দুপুরবেলা মাটন রান্না হবে। সত্যমের স্নান করা হয়ে গেল। শিবম বাইরে অপেক্ষা করছে যে মা কখন স্নান করিয়ে দেবে। দেখো মাথা আঁচড়ানো শেখাচ্ছি, বলছি না একই জায়গায় দাঁড়িয়ে আছি। সত্যম শিবমও একই জায়গায় দাঁড়িয়ে আছে, আমরাও একই জায়গায় দাঁড়িয়ে আছি। ভগবান আর আমাদের আগাতে দিচ্ছে না। ঝমঝমে বৃষ্টির জন্য স্নান করা হয়ে গেল, ঝমঝম করে পড়ে যাচ্ছে, সারাদিন যে বৃষ্টি হবে। চলো চলো শিবম, শিবম চলে যাচ্ছে, সত্যম ঘরে বসে আছে।
গতি।
2টো বাজে এখন, এই বসে আছে টিভি দেখছে বসে বসে। কি করবো বলে নেই কাজ তো খই ভাত, কিন্তু কাজ আছে, কতদিন কাজ করেনি, শরীর খারাপ বলে পিছিয়ে গেল সবই।
মনি।
একটু করে আগাই, নিয়ম মাফিক চলে, আবার সেই জায়গায় পৌঁছে যায়। শরীর খারাপ শরীর খারাপ করে কতদিন কাজ করানো হয়নি। দাদা ভাই এখন মাঠে আছে বলে বাড়ি আসছে, এখন মা লক্ষ্মীর কাজ জল করবে, তারপরে বাড়ি আসবে। তার আগে সত্যম স্বামী এখানে কাজ করিয়ে নেবো, নাহলে খেয়ে নিয়ে ঘুমাবে, তখন আর কাজ করতে চাইবে না। আর চারিদিকে সব জামা কাপড়, কী হবে বৃষ্টি যেতে, এই জিম বলের কাজটা করাবো। জামা কাপড়ের মধ্যে ঢুকে পড়েছি। এই চল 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 চল, কতদিন কাজ করে নাই, চল।
মানে শরীরে জুতছিল না, মানে সবাই ঝিমাচ্ছিল, আমিও ঝিমাচ্ছিলাম আমাদের সাথে সাথে। সারাদিন কাজ করতে করতে মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। হ্যাঁ, এই যে বল নিয়ে চলে এসেছি, এবার পড়িয়ে নিই, তারপরে দুপুরে খাবে, তারপরে আবার ঘুমাবে। একবারে সন্ধ্যা দিয়েই তারপরে আসছে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। বৃষ্টি একভাবে পড়েই যাচ্ছে, দেখো কেমন বৃষ্টি হচ্ছিল না, গরমে মাথা খারাপ হয়ে যাচ্ছিল, হচ্ছে তো আর থামছে না।
কল কল করে হচ্ছে। কল কল করে।
কি কাজ করছে দেখো, ফ্রিজের কি অবস্থা, বড় সারা
কাশ্মীর। বাড়িতে কাশ্মীর হয়ে যাবে।
ভর্তি হয়ে গেছে। এই দেখো বেসিংয়ে সব বরফ ভর্তি হয়ে গেছে। এই বরফ দেখে ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটবেলায় যখন দিল্লি থাকতাম সে তখন দোকান থেকে বরফ আনতে যেতাম, সে কথাই খুবই মনে পড়ছে। এই বরফটা আটকে আছে না, তুলে ফেলেছে। কতটা বরফ। প্রত্যেকদিন ফ্রিজ বন্ধ করছি বরফটা ফেলবো বলে, সে বরফটা পড়ছেই না, ভর্তি হয়ে গেছে। তো আজকে চালিয়ে নিয়ে বন্ধ করে দিয়ে বলছিলাম যে না আবার চালিয়ে দিই। সকালবেলা তো এসব করার সময় নেই, আমি রাত্রেবেলা এসব করবে। তো হাত যেই যে হাত দিয়েছে সেই দেখে সব পড়ে যাচ্ছে। ভালোই হলো, এখনই কাজ মিটে গেল। সকালবেলা তো এসব করার সময় নেই, তোমার দাদা ভাইয়েরও সময় নেই, আমারও সময় নেই। আর এই সত্যম ফোন দেখছে অনেকদিন পরে, অনেকদিন পরে বলতে শরীর খারাপের পরে একটু ফোন দেখছে। আসলে ঠিক রাখতে পারছিলাম না, না ওদের নিয়ে কি করবো কি করবো, খালি ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ঘুরে দাঁড়িয়ে থাকলেও সব মাথা ফাথা ঘুরে যাচ্ছিলো। বসিয়ে রাখার জন্যে কদিন ফোন দিয়েছিলাম। তো এখন সন্ধ্যাবেলা কি করবে, টিভি দেখছে, টিভিও হচ্ছে, ওই যে চিকু বান্টি হচ্ছে, কিন্তু মন চাইছে না, ওই একটুখানি ফোন দিয়েছি, ফোন দেখছে। এবার আমি যাব রান্নাঘরে, একটু চা করবো, আবার রাতের খাবার আছে। তাহলে বন্ধুরা আজকের পর্ব এখানেই শেষ করছি। সকলেই ভালো থেকো, আর সত্যম শিবমের পাশে একটু থেকো। ব্লগে ভিউজ খুবই কম হচ্ছে, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে টাটা।